Hello everyone, welcome back to my channel NS world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে 12টা আর আমি স্নান টান, ও হো এক্ষুনি ফোনটা পড়েতে, এটাই হয় আমার সাথে, এটাই হয়, মানে ফোনটা যে কতবার পরে দিনের মধ্যে কি বলবো। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি যাচ্ছি দোকানে। এই যে টাকা নিয়ে নিয়েছি, আসলে কয়েকটা না শুধু রসুনটাই শেষ, আমি এখন দেখছি, আমার মনেই নেই, তোমাদের দাদাভাইকে বলবো। যাই হোক, সামনেই তো যাই একটু, সবাই যায়, শুধু আমি এখানে দোকানে যাই না। তো চলো যাওয়া যাক এখন।
এই যে দোকান করে নিয়ে চলে এসেছি, মানে সামনেই কোয়ার্টারের। আর আমার যেহেতু ব্যাংক মানে ব্যাংকের অ্যাকাউন্টটা এখন বন্ধ হয়ে গেছে, তো ক্যাশ নিয়েই যেতে হয়। আমি তো ভয়ে ভয়ে যাই যে হয়তো আমি যে ক টাকা নিয়ে গেছি তার থেকে বেশি হয়ে যাবে, তখন কি হবে। কিন্তু যাই হোক, যেই দোকান থেকে নিই সেই দোকানদার ভীষণ ভালো, তো আমাকে বলে তুমি নিয়ে যাও পরে টাকা দিও, কিন্তু আমি সেটা করি না।
চলে এসেছি দোকান থেকে, অনেকটা লেট হয়ে গেল আস্তে আস্তে, মানে অনেক লোক ছিল, তাড়াতে সব দিয়ে আমাকে দিল। তো এখন ভাতটা বসিয়ে দিই, জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপরে সবজি রান্না করবো। কি কি নিয়ে এসেছি দেখাই তোমাদের। এই যে এই ছোলা না অল্প ছিল, মানে অল্প কটা ছিল, আমি আবার অল্প কটা আনলাম, দিয়ে একটু করব আজকে, না দেখি কবে করব। আর এখানে আছে পালং শাক, দুটো পালং শাক নিয়ে এসেছি, দেখি এখন করলেও করতে পারি, এখনো ঠিক নেই করব কি করব না। এর ভেতরে আছে রসুন, তারপরে ফুলকপি, তারপরে একটা মাশরুম ছিল না ওই জন্য এক প্যাকেটই এনেছি, আর লঙ্কা আছে, ব্যাস আর কিছু।
দেখো আমি ভাবছিলাম আজকে কি রান্না করি, শুধু শাক ভাজাই করব, কিন্তু শাক ভাজা আর ডাল করব। এইদিকে এখন শাক করছি, আর বেশি করে বড়ি দিয়ে, কারণ তোমাদের দাদাভাই না বড়ি খেতে ভীষণ ভালোবাসে, তো অনেকখানি বড়ি দিয়ে একটু শুকনো শুকনো করে শাক ভাজা করছি। আর আজকে হামানদিস্তায় মশলা করছি, কারণ এই যে এই ডালটার জন্য, এটা মিক্সড ডাল, তো এটাই না একটু আদা রসুন দিতে হয়, কিন্তু ওইটুকু মশলা আবার কি মিক্সচারে করব বলো।
এখন বাজে 4:30, 4:30-র একটু বেশি, ওই 4:45 মতো, না 4:45 না 4:35, কতবার দেখতে হলো। তো সকাল থেকে কোনো ভিডিওই বানানো হয়নি তেমন, এখনও খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে আসলাম, ভিডিও বানানো হয়নি। যাই হোক, এখন একটু এই ব্লোয়ারটা চালিয়ে ওর সামনে বসলাম, মানে বসে বসে ভিডিওটা এডিট করব, তারপরে আপলোডে বসিয়ে আবার কাজ আছে, এখনও জামা কাপড় আছে বাইরে। আমি তো একটু বসলাম, বাসন ধুয়ে হাতগুলো বোঝা যাচ্ছে নাকি জানি না, পুরো লাল হয়ে গেছে, জ্বলছে, খুব ঠান্ডা জল। তো ভাবলাম একটুখানি 5 মিনিট বসে নিই, বসে তারপরে গিয়ে বাকি কাজ করব। তো দেখো এখন কি করি আমি। ও আমি বসেছি নেল পলিশ নিয়ে, মানে আমার অবস্থা, আমি বাড়িতে কোনো দিন হাতে এমন নেল পলিশ রাখতে দিতাম না, মানে আমি সঙ্গে সঙ্গে তুলে নতুনটা পরতাম। এখানে তো টাইমই পাচ্ছি না, এই এখন বসে বসে পরবো।
আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে। আসলে আমার না মাঝে মনেই ছিল না যে আমি ভিডিও মানে ব্লগ বানাচ্ছি আজকে, তো অনেক কিছু ভিডিও করা হয়নি। যাই হোক দেখো এখন চা বানাতে চলে এসেছি, মানে বাইরে থেকে হেঁটে আসার পরে হাতগুলো এত ঠান্ডা হয়ে গেছিলো, একটুখানি ব্লোয়ারের সামনে বসে ভাবলাম যাই একটু চা খাওয়া যাক আজকে। আর তোমাদের দাদাভাইও এদিকে চলে এসেছে, চাটা খেয়ে আবার রাত্রিবেলা দেখো এখন করতে চলে এসেছি রান্না। এখন না আমি তিন বেলা করেই রান্না করি। তোমাদের দাদাভাই তো আমাকে বলছে যে তুমি সারাদিনই রান্নাঘরে থাকো, মানে সকালে দুপুরে আবার রাতে, কেন করো তিন বেলা? ও আসলে না বারণই করে, বলে তিন বেলা করে রান্না করার দরকার নেই, মানে সকালে একবার করো তিনবারই খেয়ে নেবো, ওর কোনো সমস্যা নেই। কিন্তু আমি ভাবি একটু মায়া হয় যে একটু তিন বেলায় রান্না করে দিই, কারণ এই ঠান্ডায় বেচারা আসে। যাই হোক এখন দেখো মাশরুম দিয়ে আলু দিয়ে তরকারি করবো আর রুটি করব। অল্প কটা মতো ভাত আছে। আর বুঝতেই পারছো ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে, ক্যামেরার মধ্যেখান দিয়ে একদম মানে যাই হোক কড়াইয়ের মধ্যে ফেলে দেয়নি, এটাই অনেক। আর এই দিকে দেখো রুটি করছি আমি, ও তো এখন আমি বললাম তুমি পুজোটা দিয়ে দাও, ততক্ষণ আমি রুটিটা করে নিই। আর এই যে দুধও গরম করা হয়ে গেছে, এইবারটা শুধু খাবো। ঠান্ডায় কিন্তু গরম তরকারি খেতে ভালোই লাগে, কিন্তু আমি কিন্তু গরম রুটি একদম পছন্দ করি না, সত্যি কথা। যাই হোক দেখো এইদিকে শাক ভাজাও আছে দুপুরের, মানে সবই আছে, শাক ভাজা ডাল, কিন্তু তাও একটু তরকারি করলাম আর কি। আর এইদিকে আমি দুধ নিয়েছি আমার, আর ওরটা গ্লাসে দিয়েছি। যাই হোক ও দেখো কটা ভাত খাচ্ছে, আসলে ও না খুব একটা রুটি খেতে পছন্দ করে না, আমিই রুটি খাই। আর এই দেখো আজকে আমার রান্না করতে গিয়ে হাতে একটু ছ্যাঁকা লেগেছে, পুরো লাল হয়ে গেছে। এটা যদি বাড়িতে হতো আমি তো এতক্ষণে মনে হয় চেঁচিয়ে সবার মাথা খেয়ে নিতাম, আর মনে হয় কোনো কিছু করতামও না কাজ। কিন্তু এখানে তো হাত পুড়ে যাওয়া সত্ত্বেও নিজেকে নিজেই কাজ করতে হয়। তোমাদের দাদাভাই যদিও বা হেল্প করে, কিন্তু কতক্ষণ বলো। তো আমার মুডটা একটু খারাপ হয়ে গেছিলো এটা দেখে, ওকে আমি তাই বলছি দেখো আমার কি অবস্থা, মানে এই কোয়ার্টারে আসার পরে, মানে বিয়ের পরে কোয়ার্টারে আসার পরে না, তো এইখানে কাজ করে আমার হাত পুড়ে গেলেও এখন চুপচাপ থাকি।
তো যাই হোক এখন বাজে 11টা, 11:30 বেজে গেছে। আর আজকে আমরা একটু শুতে লেটই করে দিয়েছি, আসলে ফোন দেখছিলাম ওই জন্য লেট হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে আমি ব্রাশ করে চলে এসেছি, এখন শোবো। তোমাদের দাদাভাইও গেছে ব্রাশ ট্রাশ করতে। যাই হোক আজকের ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা subscribe করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।